দর্শক, ডিমের মেনু, এই যে ডিমের কালারগুলো দেখেন, একেবারে আপনার কুমিল্লার রসমালাইয়ের মতো, কুমিল্লার রসমালাইয়ের মতো ডিমের কালারগুলো এক একটা যেমন আপনার দেখেন কত সুন্দর রসমালাই যেভাবে এইভাবে কালারগুলো করতেছে আজকে, খুব সুন্দর। খুব সুন্দর কালার, খুব সুন্দর একটা ডিম। অসাধারণ কালার। এবং আরেকটা ডিম, কত সুন্দর কালার, খুব সুন্দর একটা। আমার মনে হয় বছরের শেষের যে ডিমের ডিমটা এবং কালারটা খুব সুন্দর, একের একটা কালার হচ্ছে আপনার, অসাধারণ একটা কালার। এই কালার। দর্শক, আরেকটা ডিম আসছে আমাদের, আরেকটা ডিম দাও দাও, ফার্স্ট দাও। এই আমাদের সোহেল ভাই ফার্স্ট করতেছে। সূর্যের জন্য, রোদের জন্য আপনার কালারটা দেখা যাচ্ছে না, খুব সুন্দর। এই যে নিচে আরেকটা, এদিকে আরেকটা আছে, এদিকে অসাধারণ একটা কালার আপনার, খুব সুন্দর কুমিল্লার যে রসমালাইগুলার কালার যেগুলার মতো হয় এগুলার মতো। নিচে আরেকটা আছে, এটা দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমাদের আজকে শেষ বছরের শেষ ভিডিও, আপনার এই বছরের শেষ হয়ে গেছে। কালকে থেকে আমাদের 2025 সাল শুরু হবে, তাই আজকে শেষ ভিডিও আপনাদের মাঝে আপলোড করলাম। ডিমের এবং মাছের একটা ভিডিও দিলাম আপনাদেরকে।